হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মদীকে আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে স্থাপন করলেন। সুবহানাল্লাহ বলেন না। আদম নবীর পিঠের মধ্যে ওই নূরখানা যখন রাখা হলো, ওই নূর এত বেশি উজ্জ্বল ছিল, এত বেশি উজ্জ্বল ছিল, যদিও বা ওই নূর মুবারক আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে ছিল, কিন্তু ওই নূরের উজ্জ্বলতা আদম আলাইহিস সালামের কপালের মধ্যে দেখা যেত। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার মধ্যে যখন নূরে মুহাম্মদি চলে আসলো, তখন খাজা আব্দুল মুত্তালিবের কপালের মধ্যে যে নূরটা ছিল, ওই নূরটা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে আসলো। সুবহানাল্লাহ বলেন। এই নূর দেখার পরে আরবের মধ্যে শত শত মহিলা সবাই পাগল হয়ে গিয়েছিল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার জন্য। মাওলানা মুহাম্মদ নুরুল হক নূর মুজাসসাম নামক একখানা কিতাবের মধ্যে লিখছেন, কমপক্ষে হলো একশত নারী হযরতে আব্দুল্লাহকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল। তিনি বলেন, মিশরের নারীরা যেভাবে ইউসুফ নবীকে পাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল, আরবের নারীরা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একদিন এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন তার বাবার সাথে, তাকে এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, যে মহিলার নাম হচ্ছে ফাতেমা খাসামিয়া, যে মহিলা পূর্ববর্তী কিতাবের জ্ঞানে জ্ঞানী ছিল। তিনি যখন দেখলেন হযরত আব্দুল্লাহর কপালের মধ্যে নূরে মুহাম্মদি চকমক চকমক করেছে, ওই নূরে মুহাম্মদি দেখে ওই গণক মহিলা পাগল হয়ে গেল ওই নূরে মুহাম্মদি নেওয়ার জন্য। তিনি আর দেরি করলেন না, সাথে সাথে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন, বললেন, ওগো আব্দুল্লাহ, আমি আপনাকে বিয়ে করতে চাই। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলে, এখন তো এটা সম্ভব না, পরামর্শ করতে হবে আমার বাবার সাথে, আমার পরিবারের সাথে পরামর্শ করতে হবে, আমার পরিবারের সাথে পরামর্শ করে আপনাকে জানাবো। কিছুদিন যাওয়ার পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে ফেলে। বিয়ে করার পরে ওনার সাথে জোহাফের রাত কাটায়, ওনার সাথে একান্তে মিলিত হয়ে যায়। ওনার সাথে একান্ত মিলিত হওয়ার কারণে আমার আল্লাহ যেই নূর মুবারক হযরতে আব্দুল্লাহর মধ্যে রেখেছিলেন, ওই নূর মুবারক মা আমিনার গর্ভের মধ্যে চলে আসে।
ওই নূর মুবারক যখন মা আমেনার গর্ভের মধ্যে চলে আসে, তখন বাবা আব্দুল্লাহর কপাল থেকে নূর মুবারকটা চলে গেল। ওই মহিলার পাশ দিয়ে যখন হযরতে আব্দুল্লাহ যাচ্ছিলেন, ওই মহিলা জিজ্ঞেস করে, ওগো আব্দুল্লাহ, বলো না বলো না, আমার পাশ দিয়ে অতিক্রম করার পরে, আমার পাশ দিয়ে যাওয়ার পরে তুমি কি করেছো, কি কাজ করেছো? তোমার কপালের মধ্যে একটা নূর ছিল, ওই নূরটা কোথায় গিয়েছে? হযরতে আব্দুল্লাহ বলে, ওগো মহিলা, তোমার পাশ দিয়ে যাওয়ার পরে তিন দিন পরে আমার বাবা মাকে আমেনার সাথে আমাকে বিয়ে করে দেয়। আমি বিয়ে করার পর ওনার সাথে একান্ত মিলিত হই। তখন ওই মহিলা বলে, ওগো আব্দুল্লাহ, তোমাকে বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, তোমার মধ্যে একটা নূর মুবারক আমি দেখতে পেয়েছিলাম, আমি কিতাবের মধ্যে পড়েছি, আমি ইনজিলের মধ্যে পড়েছি, তাওরাতের মধ্যে পড়েছি, জাবরের মধ্যে পড়েছি। ও পড়ার পরে যেই জিনিসটা বুঝতে পেরেছি, তোমার কপালের মধ্যে যেই নূরটা ছিল ওটা সাধারণ কোনো নূর ছিল না, ওটা নূরে মুহাম্মদি ছিল। ওই নূরে মুহাম্মদি আমি অর্জন করার জন্য তুমি আব্দুল্লাহকে আমি বিয়ে করতে চেয়েছিলাম। ওই।